শ্রীমঙ্গলে গিয়েছি, সেখানে আমি কয়েকদিন থেকেছিও, তাদের সঙ্গে মিশেছি। কাজেই সবসময় আমাদের সাথে মনে হয় যেন একটা আত্মার সম্পর্ক আমাদের শ্রমিকদের সাথে আছে। এই যে আমার হাতের মালাটা দেখেন, এটা কিন্তু চা শ্রমিকরা আমাকে উপহার দিয়েছে। আমি এটা মাঝে মাঝে পরি, আবার খুব সযত্নে রেখে দিই, কারণ এটা আমার কাছে মহামূল্যবান একটা উপহার। কাজেই আমি এটুকু বলবো যে চা আমাদের একটা পানীয় বাংলাদেশে যেটা অত্যন্ত জনপ্রিয়, কিন্তু সেটাকে আরও বিশেষ করে সাধারণ মানুষ কিন্তু এখন চা অনেক প্রিয়। আর এটা ঠিক যে মানুষের তো ক্রয় ক্ষমতা বৃদ্ধি পেয়েছে, গ্রামে গ্রামে বিদ্যুৎ চলে গেছে, সন্ধ্যার পরেই আড্ডা বসে, সব চার দোকানে ঘিরে বসে থাকে। আমরা নিজেরাই নিজেদের চাহিদা পূরণ করবার মতো কিন্তু উৎপাদন এখন আমাদের মানে চাহিদা বেড়ে গেছে, উৎপাদন আমরা যা করি তা রপ্তানির জন্য খুব বেশি একটা থাকে না, বেশিরভাগই আমাদেরই আমরাই নিয়ে নিই, মানে বাংলাদেশের মানুষই এখন খুব বেশি চা খেতে পছন্দ করে। তা আমি আমি চাই যে আমাদের দেশের মানুষ যেন আরও সুন্দরভাবে বাঁচতে পারে, আর এই চাটাকে আমাদের আরও গুরুত্ব দেওয়া। আমরা সরকারে আসার পর থেকে সেটা করে যাচ্ছি। ছিয়ানব্বই সালে যখন আমি প্রথম সরকার গঠন করি তখন তো দেশে বিদ্যুৎ ছিলই না, তিন চার ভাগ মানুষ শুধু বিদ্যুৎ পেত। তো সেই সময় চা বাগানে যাতে উৎপাদন কোনো অর্থে ব্যাহত না হয়, শুধু চা বাগান আমাদের শিল্প কলকারখানা যাতে ভালোভাবে চলে, তখন জেনারেটরের উপর থেকে জেনারেটরই ব্যবহার করতে হতো। তখন তো বিদ্যুৎ উৎপাদন কিন্তু সেভাবে গড়ে ওঠে নাই। আমরা কেবল উদ্যোগ নিয়েছি এবং আপনারা জানেন যে প্রথম বেসরকারি খাতে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র এটা আমার হাত দিয়েই শুরু। আমরা এই সেটা যাত্রা শুরু করি, কারণ বিদ্যুৎ একটা জায়গার উন্নতি করতে হলে বিদ্যুৎ এবং যোগাযোগ খুবই দরকার। তো সেই সময় আমি জেনারেটরের উপর থেকে ট্যাক্স তুলে নিয়ে সহজভাবে যাতে কিনতে পারি সেই ব্যবস্থাটাও করে দিয়েছিলাম। আমরা সবসময় চাই আমাদের, এবং জাতির পিতা যে উনিশশো তিয়াত্তর সালে টি রিসার্চ স্টেশন করেন সেটাকে পূর্ণাঙ্গ গবেষণা ইনস্টিটিউট হিসেবে ইনস্টিটিউট হিসেবে আমরা প্রতিষ্ঠিত করে দিই। আর সেই সাথে সাথে আমরা আরেকটা কাজ করেছিলাম, সেটা আমি বলবো যে আমি যখন বিরোধী দলে ছিলাম, আসলে মিন্টো রোডে থাকতাম, সারা বাংলাদেশ ঘুরতাম। আমি পঞ্চগড়ে মিটিং করতে যেয়ে ওখানে আমরা একটা রাত ডাকবাংলা ওখানে ডাকবাংলাতে থাকি। তো সেই সময় আমি চলে গিয়েছিলাম বর্ডার দেখতে বাংলা বান্ধে। তো ওখানে কিছু দূর পর্যন্ত গাড়ি যায়, তারপর গাড়ি যায় না, তা পায়ে হেঁটে অনেক ভিতরে চলে যাই। সেই সময় ওখানে ভারতে একদিকে চা বাগান, কিন্তু আমাদের এদিকে কিছু নাই। আমি তখন বিরোধী দলের নেতা হলেও আমি ওখানে প্রশাসনের সঙ্গে কথা বলি। আমি ওখানে যে ডিসি তাকে বলেছিলাম যে ওরা যে ব্যাপারে ওইদিকে চা বাগান, তা আমাদের দিকে চা হয় না কেন, এখানে আমাদের চা করতে হবে।
যাই হোক, ওখানে একটা ঘটনা ঘটেছিল যে আমাদের একটু সুবিধা ছিল, তোদের চা বাগান নিয়ে একটু সমস্যা ছিল, আমরা ছাড়া সে সমাধান হচ্ছিল না। তেমন যে সমাধান হবে যদি ওরা আমাদের গা চায়ের চারা দেয় তাহলে হবে। এবং ঠিকই ডিসি কিন্তু সেই কাজটা করেছিলেন এবং সেখানে একটা যিনি চা গাছও লাগান তার মানে আঙিনায়, এবং সেখান থেকে একটা টবে করে ওই গাছটা আমার কাছে মেন রোডে নিয়েও আসে দেখাতে। যাক, এরপরে আমরা যখন সরকারে আসি, আমি কাজী সাহেব সাহেবকে ডাকলাম, তিনি খুব উদ্যোগী মানুষ ছিলেন। ওখানে আবার খাম্বা বানাতেন। ওখানে আপনারা জানেন যে তারেক জিয়ার খাম্বা কারখানা, আবার কাজী সাহেবেরও খাম্বা কারখানা। তা বললাম যে আর বিদ্যুৎ নাই, খাম্বা দিয়ে কী করবেন, আপনি এখন চা বানান। ওনার ওনার একটা গুণ ছিল, ওনাকে একটা কিছু ধরা বা ধরিয়ে দিতে হবে, দিলেই কিন্তু উনি কাজে লেগে যান। তো বলে আমাকে কী করতে হবে? আমি বললাম যে আমি চাই এখানে চা বাগান হোক, কিন্তু আমি জানি যে সরকারিভাবে করলে হবে না, এটা বেসরকারিভাবেই করতে হবে এবং আপনাকে চা বাগান করতে হবে। উনি খুব রাজি হয়ে গেলেন এবং এটা কিন্তু আমি বিরোধী দলে থাকতে ওনাকে অনুরোধ করেছিলাম, মিন্টু আমার পাঁচ নম্বর রোডের বাসায় থাকতে, তখনই বলা ছিল। তারপর তো সরকার আসার পরে যা যা সুবিধা দেওয়ার দিয়েছি এবং সত্যি সেই চা বাগান হলো। আর এখন আপনারা জানেন যে পুরো উত্তরবঙ্গের সব জায়গায় কিন্তু চা বাগান হচ্ছে। পঞ্চগড়টা খুব সফল হওয়ার পর থেকে ঠাকুরগাঁয় চা বাগান, দিনাজপুরে চা বাগান, নীলফামারী, একেবারে রংপুরের কিছু অংশ এবং লালমনিরহাট পর্যন্ত চলে গেছে এবং কুড়িগ্রামেও কিছু জায়গা একটু, ওখানে যদিও অনেক নদী, মানে সেরকম উঁচু জায়গা খুবই কম, তারপরেও সেখানেও চেষ্টা করা হচ্ছে। এইভাবে কিন্তু একটা বিস্তার লাভ করেছে। আর আমি ধন্যবাদ জানাই যে এখন তো আমাদের চা বিভিন্ন এলাকায় চলে গেছে। যেখানে আমাদের সামান্য কিছু চা উৎপাদন হতো, এখন আমরা তো চায়ের উৎপাদন বেড়েছে, আবার চা গ্রহণও তো বেড়ে গেছে। এটাই হলো বাস্তব কথা। এর সাথে সামঞ্জস্য রেখেই আমাদের চলতে হবে। আর আমাদের এই উত্তরাঞ্চলে যে চা সম্ভাবনা দেখা দিয়েছে সেটা সম্প্রসারণ করা, সেটাকে আরও একটু যত্নবান হওয়া এবং কীভাবে আরও চা উৎপাদন করা যায় সে ব্যবস্থা করা। আর তাছাড়া চা বোর্ড ক্ষুদ্র চাষিদের প্রযুক্তি সহায়তা, প্রশিক্ষণ, প্রণোদনা সামগ্রী বিতরণ সহ সব ধরনের সহায়তা দিয়ে যাচ্ছে। এবং পঞ্চগড়ের পাশাপাশি লালমনিরহাট জেলাতে চা বোর্ডের একটা স্থায়ী অফিসও নির্মাণ করা হয়েছে। এক সময় যে যে সব জায়গাগুলি মানে গোচারণ ভূমি ছিল, এখন সেখানে চায়ের বলতে পারেন এখন আর কিচেন গার্ডেন বলতে চায়ের খেতি হয়ে যাচ্ছে মানুষের। বা বিশেষ করে পঞ্চগড়ে তো আঙিনায় চা হচ্ছে, মানে তারা তরকারিও লাগান, সাথে সাথে চা গাছও লাগায়। আবার চা গাছের পাতা দিয়ে কিন্তু আবার আচারও করে। এটাও একটা সব রকম তৈরি করে আমাকে দিয়েছে, টেস্ট করে দেখেছি, নানা ধরনের ওই শাকের মতো করেও খায়, অনেক কিছুই করে তারা। কাজে আমি মনে করি যে এটা করার ফলে যে আমাদের একটা অর্থকরী ফসল হচ্ছে, যেটা দেশের মানুষের আর্থিক সচ্ছলতা এনে দিতে সহায়তা করছে। আর চায়ের চাহিদা তো বেড়ে যাচ্ছে। কাজে আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব যেহেতু তিনি উদ্যোগ নিয়ে এই চা শিল্পকে আরও উন্নত করার পদক্ষেপ নিয়েছিলেন, তো আমার কাছে ওই চা বোর্ডের থেকেই বা একটা দাবি এসেছিল যে চার জুন যেদিন তিনি চা বোর্ডের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নেন সেই দিনটাকে চা দিবস হিসেবে ঘোষণা দেওয়া এবং চায়ের উপর একটা অনুষ্ঠান। এই অনুষ্ঠানটাও কিন্তু আগে এত সুন্দর করে হতো না, সে অনুষ্ঠানটা আমরা করছি বলেই এখন এই শিল্পের দিকে মানুষের নজরও পড়ছে এবং এর উৎপাদন এবং চায়ের গুণগত মান বৃদ্ধি এবং বিভিন্নভাবে এর উৎকর্ষতা সাধনের বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে। আর এবারে আমাদের চা উৎপাদন প্রায় একশো দুই পয়েন্ট নয় দুই মিলিয়ন কেজিতে উন্নীত হয়েছে এবং নিলামে যে চা শুধু চট্টগ্রামে বিক্রি হতো, আমরা সেটা এখন মানে সিলেটেও যাতে নিলাম হয় তার ব্যবস্থাটা আমরা করে দিয়েছি। এটা যদিও একটু চট্টগ্রামওয়ালারা একটু বাধা দিচ্ছিল, তো যা হোক, তবু এখন আমরা সিলেটেও করে দিয়েছি। বর্তমানে আমাদের একশো আটষট্টিটা বৃহৎ চা বাগান এবং আট হাজারের অধিক ক্ষুদ্রায়তন চা বাগানে চাষ হচ্ছে। আর এ পর্যন্ত চায়ের উন্নত জাতের তেরোটি ক্লোন উদ্ভাবন করা হয়েছে। গবেষণা কিন্তু অব্যাহত রাখতে হবে এবং গবেষণার দিকে বিশেষ নজর দিতে হবে, সেদিকে আমাদের বিশেষভাবে দৃষ্টি রাখতে হবে। আমরা আজকে বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ, কাজী চার দাম বিক্রি করা, আন্তর্জাতিক বাজারে দাম, এগুলি কিন্তু খুব সহজে এখন পাওয়া যায়। আর সেদিকে লক্ষ্য রেখে আমাদের চায়ের দিকে দৃষ্টি দিতে হবে। চা শ্রমিক যারাই কাজ করান, শ্রমিকদের প্রতি যদি আপনারা যত্নবান হন, আপনারা কিন্তু বেশি করে কাজ করাতে পারবেন। শুধুমাত্র তাদেরকে ওই আপনার অধীনস্থ বলে বিবেচনা করলে হবে না, মনে রাখতে হবে তাদের শ্রম ঘাম দিয়েই আপনার উৎপাদন বৃদ্ধি করা, উপার্জনের পথ করে দিচ্ছে। কাজে সেই শ্রমিকদের প্রতি আপনাদের আরও যত্নবান হতে হবে। তাদের ছেলে মেয়েদের স্বাস্থ্যের ব্যবস্থা করা, তাদের নিজেদের চিকিৎসার ব্যবস্থা, তাদের শিক্ষার ব্যবস্থা, তাদের নানা ধরনের অসুবিধা দূর করা, এদিকে দৃষ্টি দিতে হবে। কারণ এরা যে এসছে, এদের কিন্তু সবচেয়ে দুর্ভাগ্য, জাতিপিতা এদেরকে নাগরিকত্ব দিয়ে গেছেন, এদের কিন্তু এই মাটিতে এক একখণ্ড জায়গা নাই যেখানে তারা আপন ভূমি হিসেবে বিবেচনা করতে পারে। অর্থাৎ তার এখানে কোথাও একটা পা রাখার জায়গা নেই, তার জন্য একটা ফ্লোটিং, ভাসমান। কিন্তু এই ভাসমান থাকবে কেন? আমাদের কোনো নাগরিক ভাসমান থাকবে না। আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি, সকল ভূমিহীন গৃহহীন তাদেরকে ঘর করে দিচ্ছি। ইনশাল্লাহ এই চা শ্রমিকরাও এরকম ভাসমান থাকবে না, সেটা আমি বলে যাচ্ছি। এর জন্য যা করার করব।